আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে গীবত বা পরনিন্দা। পবিত্র কোরআন শরীফে আল্লাহ উল্লেখ করেছেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাইতে চাও? গীবতের শাস্তি হচ্ছে এরকম, যারা মানুষের গীবত করে, পরচর্চা করে বা পরনিন্দা করে, তাদের শাস্তি আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে চাও? তাহলে তোমরা গীবত করো। অর্থাৎ গীবত কত বড় শাস্তি, কত বড় অন্যায় গুনাহ, যে আপনি নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যারা আমার গীবত করেছে বা অনেক বুজুর্গানে দিন ছিলেন যারা যাদের গীবত করত তাদেরকে ওনারা উপঢৌকন পাঠিয়ে দিতেন। ওনার এই ব্যাখ্যায় বলেছেন যে যারা আমার গীবত করলো তাদের নেক কাজ আমার আমলনামায় যুক্ত হবে, আর আমার নেক কাজ, আমার গুনাহ তাদের আমলনামায় যুক্ত হবে। অতএব দুনিয়াতে এত বড় উপকার করছে এই ব্যক্তিদেরকে আমি আমার উপঢৌকন না পাঠিয়ে পারি নাই। এজন্য আমরা গীবত থেকে বেঁচে থাকব। আর আমরা যত নেক আমল করি না কেন, যদি আমার আমলের বেড়া না থাকে, আমার আমলকে যদি আমি সংরক্ষণের ব্যবস্থা না থাকে, তাহলে আমার পাহাড় সমান আমল থাকা সত্ত্বেও আমাকে কিন্তু জাহান্নামে যেতে হবে। এজন্য আমরা বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্যভাবে আনন্দ করার স্বার্থে, মানুষকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার স্বার্থে গীবত করতে মানুষ ঘি ভাতের মতো মজা লাগে। অথচ শয়তান আমাকে আপনাকে এমনভাবে গীবতে লাগায় দেয়, বলে যে সত্য কথা, সঠিক কথা বললে সমস্যা কী? কোরআন হাদিসে বর্ণিত হয়েছে, যদি কোনো মানুষের একটি দোষ আছে, সেটি যদি তার সামনে বলা হয়, সে যদি কষ্ট পায়, এটি যদি আপনি অন্যর সামনে বলেন, এটি গীবত। আর আপনি একটি মানুষের যখন গীবত করতে যাবেন, তার সত্যটা বলবেন, অসত্যটাও বলবেন। তার সত্যটা যদি বলেন সেটি হবে গীবত, আর যেটি আপনি বলছেন এটি যদি ওই ব্যক্তির মধ্যে না পাওয়া যায় তাহলে এটি হবে গিপ্তা। এটি গীবতের চেয়ে ভয়াবহ, মানে এর শাস্তি গীবতের চেয়ে বেশি তাকে ভোগ করতে হবে। এজন্য আমরা যে কোনো সময় হাসি তাচ্ছিল্যে হোক, ইচ্ছায় অনিচ্ছায় হোক, মানুষের গীবত করব না। সৃষ্টিকর্তা আমাদেরকে সব সময় গীবতের মতো এত বড় মস্ত বড় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আমরা সব সময় মানুষের সত্য বলার চেষ্টা করব, মানুষের ভালো গুণকে ফলো করব, তার খারাপ গুণকে ফলো করব না। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে।